Euro cup দু হাজার চব্বিশের গ্রুপ সি এর দ্বিতীয় রাউন্ডে আজ ডেনমার্কের মুখোমুখি হয়েছিল ইংল্যান্ড। বাংলাদেশ সময় রাত দশটায় জার্মানির ফ্রাঙ্কফুর্ট এরিনা স্টেডিয়ামে খেলাটি শুরু হয়। ডেনমার্ক আজ পাঁচ চার এক ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে, অপরদিকে ইংল্যান্ড চার দুই তিন এক ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। খেলা শুরুর পর থেকেই আক্রমণাত্মক হয়ে ওঠে দুটি দলেই। খেলার মাত্র আঠারো মিনিট সময় এসে প্রথম গোলের দেখা পায় ইংল্যান্ড। Harry কেনের অসাধারণ গোলে এক শূন্যতে লিড পায় ইংল্যান্ড। পরবর্তীতে গোল পরিশোধের আশায় একের পর এক আক্রমণ করতে থাকে ডেনমার্ক। খেলার চৌত্রিশ মিনিট সময় এসে মর্টেন হিজুলম্যান্ডের গোলে এক একে সমতায় ফেরে দুই দল। প্রথমার্ধ শেষে দুই দল এক একে থাকে। দ্বিতীয়ার্ধের ম্যাক্সিমাম সময়ই দুই দলই খেলোয়াড় পরিবর্তন করে সময় কাটিয়ে দেয় এবং অবশেষে এক এক নিয়েই সমতায় থাকলো দুই দল।